আগামী বছর সম্ভবত এডিসি নির্বাচন, এর আগে চলছে রাজ্যের বিভিন্ন জায়গায় দল বদল। শাসক বিরোধী উভয় দলে চলছে যোগদান। রবিবার মান্দাই কেন্দ্রে তিপ্রামথা সিপিএম এর ঘরে ভাঙন ধরায় বিজেপি। এদের মান্দাই বিধানসভা কেন্দ্রে পঁয়ত্রিশ নম্বর বুথে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনার ব্যবস্থা করা হয়। সেখানে এসে তিপ্রামথা ও সিপিএম ছেড়ে সাত পরিবারের চব্বিশ জন ভোটার বিজেপিতে সামিল হয়। তাদের স্বাগত জানান প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। এদিন দল ত্যাগীদের স্বাগত জানিয়ে বিপিন দেববর্মা বলেন, বিশেষভাবে বিজেপি সরকার জনজাতিদের উন্নয়নের জন্য উদ্যোগ নিয়েছে। এই উন্নয়নের ধারা দেখেই বিভিন্ন দল ছেড়ে মানুষ বিজেপিতে সামিল হচ্ছেন।
প্রায় এখানে সাত পরিবারের চব্বিশ ভোটার তিপ্রামথা এবং সিপিএম দল ছেড়ে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন এবং আমরা নবাগতদের আমাদের পার্টির পতাকা দিয়ে ওনাদেরকে স্বাগত জানাই, আমরা বরণ করে নেই।